আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, নতুন আর একটি ব্রেকিং নিউজ নিয়ে চলে আসলাম। চীন আসলেই ইরানের ব্যাকিং হিসেবে কিভাবে কাজ করছে ব্যাপারটি পুরোপুরি শুনলে আপনারা পুরোপুরিভাবে বুঝতে পারবেন। বন্ধুরা, পটাশিয়াম পারক্লোরেট, হ্যাঁ, চীনের তরফ থেকে প্রতিনিয়ত কয়েকটা জাহাজে করে এই সেপ্টেম্বর মাস থেকে শুরু করে অক্টোবর মাস পর্যন্ত আসতেছে প্রতিনিয়ত। এটি হচ্ছে দূরপাল্লার যে সকল মিসাইল, মূলত মধ্যম পাল্লার এবং দূরপাল্লার যে সকল মিসাইল ইরান নির্মাণ করছে সেই সকল মিসাইলের কঠিন জ্বালানির এক প্রকার কাঁচামাল বা উপাদান। আপনারা জানেন, পূর্বে ইরানের যে ক্ষেপণাস্ত্র বেস্ট সেটি ছিল তরল জ্বালানি নির্ভর। তরল জ্বালানির অসুবিধা হচ্ছে যে কোনো সময় এটি যে কোনো জায়গায় মুভ করা যায় না এবং এটি উৎক্ষেপণের পূর্বে জ্বালানি ভরতে হয়। বন্ধুরা, লঞ্চারে জ্বালানি ভরতে এবং উৎক্ষেপণ করতে এবং বিভিন্ন জায়গায় সরাতে এটি বড় ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করে। কিন্তু কঠিন জ্বালানি নির্ভর যে সকল ক্ষেপণাস্ত্রগুলো, সেগুলো মধ্যম পাল্লার হোক বা দূরপাল্লার হোক, সেগুলোর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে মুভমেন্টের, অর্থাৎ দ্রুততম সময়ের মধ্যে সুবিধাজনক অবস্থানে নিয়ে একে লঞ্চিংয়ের জন্য প্রস্তুত করা যায়। ইরান তার ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে নতুন ধরনের এই হাই পারফরম্যান্স প্রযুক্তি সংযুক্ত করেছে। আর এখানে অ্যামোনিয়াম পারক্লোরেট মূলত এই কঠিন জ্বালানির অন্যতম একটি উপাদান এবং কঠিন জ্বালানি হচ্ছে অ্যামোনিয়াম পারক্লোরেট, যেগুলোর মাধ্যমে আসলে দূরপাল্লার মিসাইলগুলো তার জ্বালানি শক্তি পায়। এর মাধ্যমে আসলে কি হতে পারে, এখনও পর্যন্ত যে পরিমাণ পটাশিয়াম পারক্লোরেট রপ্তানি করেছে চীন ইরানের অভ্যন্তরে, এটি দিয়ে বিশেষজ্ঞদের মতে সাতশোটির মধ্যে মধ্যম থেকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নির্মাণ করা যাবে। অর্থাৎ একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, ইসরায়েল এবং ইরানের সেই যুদ্ধে, মার্চের যুদ্ধে ইরান প্রায় চারশো থেকে পাঁচশো এর মতো ক্ষেপণাস্ত্র ছুড়েছিল ইসরায়েলকে ইসরায়েলকে টার্গেট করে। আর এই চারশো পাঁচশো ক্ষেপণাস্ত্রের ম্যাক্সিমামই সম্ভবত থার্ড এবং তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ইসরায়েল ইন্টারসেপ্ট করতে পেরেছিল, কিন্তু বাকি যেগুলো আঘাত করেছিল সেই আঘাতে যে ক্ষত সৃষ্টি হয়েছে তার মাধ্যমে আসলে বোঝা গেছে যে পরবর্তীতে মিসাইল সক্ষমতার ভিত্তিতে ইরান যে আঘাত হানবে সেটি সহজেই ইসরায়েল সহ্য করতে পারবে বলে মনে হয় না। আর এজন্য এগুলোই হচ্ছে একটি যুদ্ধের পূর্ব প্রস্তুতি। চীনের তরফ থেকে বলা হয়েছে যে তারা অবৈধ কিছু বলছে না বা করছে না, তারা তাদের রপ্তানি এবং আমদানি নীতিমালা পরিপূর্ণভাবে বা আন্তর্জাতিক আমদানি রপ্তানি নীতিমালা পরিপূর্ণভাবে মেনে চলছে। বন্ধুরা, চীনের তরফ থেকে যেটি রপ্তানি করা হচ্ছে আপনার ইরানের অভ্যন্তরে সেটি হচ্ছে পটাশিয়াম পারক্লোরেট। এটি আন্তর্জাতিক বাজারে নিষিদ্ধ নয়, কিন্তু এটা থেকেই ভয়ঙ্কর সেই দুর্ধর্ষ মিসাইলের মূল কঠিন জ্বালানির উপাদান নির্মাণ করা হয় অ্যামোনিয়াম পারক্লোরেটে রূপান্তরিত করে। আপনারা বুঝতেই পারছেন আসলে এতে চীনের লাভ কি। দুর্ধর্ষ চীন বিভিন্নভাবে ইরানকে সহযোগিতা করছে।
কোনোভাবেই তাকে থামানো যাচ্ছে না। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং যুদ্ধ বিমানের মাধ্যমে ইরানের সাথে একটি কৌশলগত সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে চীন গুরুত্বপূর্ণ ভূমিকা সবসময়ের জন্য পালন করে আসছে। বন্ধুরা, ইরান এবং রাশিয়ার মধ্যে একটি সামরিক সম্পর্ক আমরা সবসময় দেখে থাকি, কিন্তু চীনের সাথে রাশিয়ার এবং চীনের সাথে ইরানের কিছু কৌশলগত সম্পর্ক রয়েছে। আমার কাছে এই মুহূর্তে চীন এবং ইরান সম্পর্কটি রাশিয়া এবং ইরান সম্পর্কের চেয়ে অনেক স্টেবল মনে হয়, কারণ রাশিয়া বর্তমানে যুদ্ধে লিপ্ত হয়ে যে কৌশলগতভাবে ইরানকে যে পরিমাণ অস্ত্র এবং তার প্রতিরক্ষা সামগ্রী চীনের তরফ থেকে দেয়া হচ্ছে, সেটি ভবিষ্যতে ইরানের প্রতিরক্ষা সক্ষমতাকে আরও বুস্ট করতে পারে। সর্বশেষ যে ব্যাপারটি আপনাদের সামনে বলতে চাচ্ছি তা হচ্ছে, ইরান এবং চীনের মধ্যে এই কৌশলগত উপাদান কতদিন পর্যন্ত চলতে পারে এবং এটি ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে নেবে। ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য এটি একটি চরম একটা বেদনাদায়ক অধ্যায় যে এত যুদ্ধ এবং এত কাহিনীর পরেও ইরানের পারমাণবিক সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি ইরানকে ক্ষেপণাস্ত্র বুস্টিংয়ের ক্ষেত্রে চীন প্রতিনিয়ত সহায়তা করে যাচ্ছে। বন্ধুরা, চীনের কাহিনীগুলোই ঘটে গোপনে। যে সকল জাহাজে এই সকল পটাশিয়াম পারক্লোরেট মূলত চীন থেকে ইরানের অভ্যন্তরে রপ্তানি করা হয়েছে, সেগুলোর অধিকাংশই মার্কিন নিষেধাজ্ঞার আওতাভুক্ত। বন্ধুরা, তারপরেও চীন এক্ষেত্রে কোনো দমে যায়নি এবং প্রতিনিয়ত তারা এই ধরনের সহায়তার মাধ্যমে কতদিন পর্যন্ত তারা এটি করে সেটি হলো দেখার বিষয়। আমার বক্তব্য হলো, এতদিন পর্যন্ত চীনের তরফ থেকে যে পরিমাণ পটাশিয়াম পারক্লোরেট ইরানের অভ্যন্তরে ঢোকানো হয়েছে তা দিয়ে যদি সাতশো এর মতো ক্ষেপণাস্ত্র নির্মাণ করা হয়, তাহলে এই ক্ষেপণাস্ত্রকে আপনি কতদূর পর্যন্ত অ্যাবজর্ব করতে পারবে ইসরায়েল? কারণ এই সাতশো ক্ষেপণাস্ত্রের পরিবর্তে যদি আরও সাতশো এবং পরবর্তীতে আরও সাতশো, এভাবে কয়েক হাজার ক্ষেপণাস্ত্র সক্ষমতা ইরান গড়ে তোলে, তাহলে সেটি ইসরায়েলের জন্য মারাত্মক এক স্পষ্টতই হুমকি হয়ে দেখা দেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। দেশ দুটি এমন পর্যায়ে একে অপরের বিরুদ্ধে রয়েছে যে কোনো সময় আবার যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। কারণ এই দেশ দুটি যদি আবারও একে অপরের বিরুদ্ধে চরম আকারে যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে অবশ্যই কয়েকটি বিষয় সামনে আসা অত্যন্ত জরুরি। সেক্ষেত্রে ইরান তার পারমাণবিক কার্যক্রম কি স্থগিত করবে? বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার তথ্য মতে এখনও পর্যন্ত ইরানের এই ধরনের কোনো লক্ষণ দেখা যায়নি। এই যুদ্ধের পর ইরান তার পারমাণবিক কার্যক্রম আবার পুরোদমে চালু করেছে। আর এ কারণে ইউরোপীয় ইউনিয়ন সহ আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব দুই হাজার পনেরো সালে যে জেসিপিও চুক্তি করেছিল ইরানের সাথে, সেই জেসিপিও চুক্তি মূলত এক প্রকার লণ্ডভণ্ড করে ইউরোপীয় ইউনিয়ন এবং তাদের আরও কয়েকটি মিত্র স্ন্যাপব্যাক নীতি চালু করেছে। এর মাধ্যমে ইরান যত পরিমাণ এই চুক্তিগুলো ভঙ্গ করবে, এক এক করে ইরানের উপরে বিভিন্ন নিষেধাজ্ঞা স্বয়ংক্রিয়ভাবে আরোপিত হবে। বন্ধুরা, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার তথ্য মতে ইরান প্রতিনিয়ত এমন কাহিনী ঘটাচ্ছে যেখানে তারা এই পারমাণবিক চুক্তিগুলো লঙ্ঘন করে চলছে। একের পর এক পারমাণবিক চুক্তি লঙ্ঘন করার মাধ্যমে কয়েকটি বিষয়কে সামনে নিয়ে আসা যাচ্ছে, আর তা হচ্ছে ইরান যে কোনোভাবে তার পারমাণবিক সক্ষমতাকে চিন্তারও বাইরে নিয়ে যেতে চাচ্ছে। এত যুদ্ধ, এত আক্রমণ, এত হামলার পরও তারা থামতে চাইছে না। কারণটা কোথায়? আসলে কারণটা কি? এর কাহিনী কোথায়? পুরো ব্যাপারটি নিয়ে আপনাদের সামনে হয়তো আরও কয়েকটি কথা হতে পারে। বন্ধুরা, ইরানের বর্তমান সামরিক সক্ষমতার অন্যতম একটি স্তম্ভ হচ্ছে তাদের দূরপাল্লার এবং মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্রগুলো। দূরপাল্লার এবং মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্রগুলোর ক্ষেত্রে ইরান এবং চীনের মধ্যে এই ধরনের কৌশলগত সম্পর্ক পুরো মধ্যপ্রাচ্যের ক্ষেপণাস্ত্রের ভারসাম্য বদলে দিতে পারে। ইরানের দুর্ধর্ষ এবং ভয়ঙ্কর এই ক্ষেপণাস্ত্র সক্ষমতার কারণেই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে মধ্যপ্রাচ্যের যে সকল মুসলিম প্রধান দেশগুলো রয়েছে বা তেল সমৃদ্ধ পেট্রোডলারের দেশসমূহ রয়েছে, তারা ইরানের বিরুদ্ধে একযোগ হয়ে কাজ করে। এমনকি তারা তলে তলে ইসরায়েলের সাথে সমর্থন যোগায় যেন ইরানের এই ক্ষেপণাস্ত্র সক্ষমতাকে একেবারে ডিস্ট্রয় করে দেওয়া যায়। কারণ ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা এবং ইরানের পারমাণবিক সক্ষমতা কোনোটিকেই সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কাতারের মতো দেশগুলো তেমন ভালো চোখে দেখে না। বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরবের মতো দেশগুলো ইরানকে গোপনে তারা শত্রুই মনে করে থাকে। কারণ ইরানের পারমাণবিক সক্ষমতা এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সক্ষমতা শুধুমাত্র ইসরায়েলের জন্য যে হুমকি তা নয়, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলো এবং কাতারের মতো দেশগুলো মনে করে যে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এবং এই সকল পারমাণবিক সক্ষমতা যেগুলো ইরান তৈরি করছে, এগুলো মধ্যপ্রাচ্যের জিসিভুক্ত দেশগুলোর ক্ষেত্রে আরও একটি মারাত্মক ধরনের হুমকি তৈরি করতে পারে এবং ইসরায়েল এই সুযোগটি গ্রহণ করেছে। তারা মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে তলে তলে সম্ভবত একটা রিফাইন করে সেখানে ইরানের এই ক্ষেপণাস্ত্র সক্ষমতা, আকাশ প্রতিরক্ষা সক্ষমতা এবং পারমাণবিক সক্ষমতা ধ্বংস করার জন্য কাজ করছে। আর এখানেই প্রকৃত বাস্তব বা সত্য হলো, ইরান তার ক্ষেপণাস্ত্র সক্ষমতা বৃদ্ধির জন্য চীনের সাথে এই ধরনের কৌশলগত সম্পর্ক তৈরি করছে, আর এটা সম্ভবত চলতেই থাকবে।